সুপ্রিয় দর্শক, সন্দ্বীপ টিভি থেকে স্বাগত জানাচ্ছি। আমি খাদেমুল ইসলাম। আপনারা উপরে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হারামিয়া 20 শয্যা হসপিটাল। সন্দ্বীপের মানুষের জন্য যে কয়েকটি হসপিটাল রয়েছে তার মধ্যে এটি দ্বিতীয় সরকারি হসপিটালের মধ্যে, এবং এই সরকারি হসপিটালে মানুষজন যেভাবে স্বাস্থ্যসেবা পাওয়ার কথা ছিল ঠিক সেভাবে স্বাস্থ্যসেবা পাচ্ছে না। নানান রয়েছে অব্যবস্থাপনা। সে কি কি অবস্থাপনা আমাদের চোখে পড়েছে আজকে আমরা একটু আপনাদেরকে দেখাবো। আমরা সরাসরি যাচ্ছি এখন হাসপাতালটির ভিতরে। আমরা একটু প্রথমে আসি অ্যাম্বুলেন্স সার্ভিসের দিকে। আমি প্রথমে যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চাই, আমার পিছনে রয়েছে ঠিক একটি অ্যাম্বুলেন্স। আপনারা কিছুদিন পূর্বে ঠিক এই অ্যাম্বুলেন্সটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলেন। দেখেন অ্যাম্বুলেন্সের প্রত্যেকটি চাকা ড্যামেজ হয়ে আছে এবং পুরো অ্যাম্বুলেন্সটি এখানে একদিনের জন্য মনে হয় ব্যবহার হয়নি। প্রত্যেকটি চাকা, প্রত্যেকটি লক ভেঙে গেছে, গ্লাস নষ্ট হয়ে গেছে, সিট নষ্ট হয়ে গেছে। এটি যদিও নষ্ট হয়ে যায়, এরপরে সরকারিভাবে আরো একটি অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে। আমরা একটু আপনাদেরকে সেটি দেখাবো। এখানে যিনি সন্দ্বীপের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা রয়েছেন ডাক্তার মানস বিশ্বাস, ওনার জন্য সরকারি একটি দামি বরাদ্দকৃত গাড়ি রয়েছে। এখানে আরো একটি অ্যাম্বুলেন্স রয়েছে, আমরা সেই অ্যাম্বুলেন্সটা একটু দেখানোর চেষ্টা করছি। এই অ্যাম্বুলেন্সটিও ঠিক মনে হয়নি গত 2-3 মাসে কোনো রোগী পরিবহন করছে। এখানে যে ধুল, যে বালি, সেখানে অন্যান্য একজন সাব্বির সাকিব একটা ফোন নাম্বার দিয়ে রাখছে। এখানে বোঝাই যাচ্ছে কি পরিমাণ ধুলাবালি রয়েছে। এভাবে সরকারি হসপিটালগুলাই অযত্নে অবহেলায় পড়ে আছে অ্যাম্বুলেন্স। আমরা একটু যাব উপরের দিকে, তার আগে আমরা একটু দেখাচ্ছি এই জায়গায় একটি ঔষধ যেখানে সংরক্ষণ করা হয়, সরকারি ওষুধ যে জায়গায় সংরক্ষণ করা হয় সেই সংরক্ষণাগার এখানে মজুত করা হয়। ঠিক আমার পিছনে এই মুহূর্তে যে রুমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওষুধ সংরক্ষণ, এবং এখান থেকে ওষুধ পুরো সন্দ্বীপে সরবরাহ করা হয়। এখান থেকে মূলত সন্দ্বীপের যে গাছু হসপিটাল রয়েছে, দশশয্যা হসপিটাল রয়েছে, আরো যে কয়েকটি হসপিটাল এবং ছোট ছোট ইউনিয়নে স্বাস্থ্যসেবা কেন্দ্র রয়েছে সবগুলোতে যায়। তবে মানুষজনের অভিযোগ সুষ্ঠুভাবে তারা ওষুধ পাচ্ছে না। আমরা একটু দোতলা এবং তিনতলা যাব। এখন ঘড়িতে সময় 2:25। আমরা এসেছি প্রায় আরো 1 ঘন্টা পূর্বে, কিন্তু এখানে আউটডোরে তেমন আমরা ডাক্তারকে দেখতে পাইনি। আর এখানে সিঁড়িতে উঠলেই বোঝা যায় যে আসলে কি পরিমাণ ধুলাবালি। এই সিঁড়ি কবে নাগাদ ঝাড়ু দেওয়া হয়েছে তারও কোনো ঠিক নেই। অথচ একটি হসপিটালে যেটি থাকতে হবে সবসময় পরিষ্কার এবং পরিচ্ছন্ন। আমরা একটু এখনই উঠছি দোতলায় এবং তিনতলায়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সন্দ্বীপের জন্য যে 20 শয্যা হসপিটাল সেটি আসলে কিভাবে মানুষকে কি কি সেবা দিচ্ছে। এটি হচ্ছে মূলত আউটডোর। দর্শক আপনাদেরকে যেটি দেখাচ্ছি এটি হচ্ছে আউটডোর। এখানে 20 শয্যায় হসপিটালের বিভিন্ন আউটডোরের যে সেবাগুলো সেগুলো নেওয়া হয়। এটি প্রত্যেকটি রুম লক করা, প্রত্যেকটি রুম লক করা। আমি একটু যদি ঘড়িতে সময় দেখাই আপনাদেরকে, এই মুহূর্তে ঘড়িতে সময় 2:25, আমরা আসছি 1টার দিকে। এগুলো সবগুলো লক করা রয়েছে। একটু আমি আমার ভিডিওগ্রাফার যে আছে তাকে বলবো একটু দেখানোর জন্য।
দর্শক, আমরা এখন তিনতলায় যাব। আমরা এইদিকে একটি ওয়াশরুম দেখতে পাচ্ছি, তাও অপরিষ্কার অপরিচ্ছন্ন। আমরা এখন একটু তিনতলায় যাব। আমরা তিনতলায় যে সিট রয়েছে, আমরা তিনতলার যে সিট রয়েছে সেগুলোতে যাব। আমরা 20 শয্যার যে মূলত আসলে 20টি শয্যা রয়েছে কিনা বা এখানে কোনো রোগী থাকে কিনা সেটি আসলে আপনাদেরকে দেখাবো। দর্শক, এই যে প্রত্যেকটি সিঁড়ি অনেক বেশি ময়লা আবর্জনা পড়ে আছে। এটি যে আসলে একটা হাসপাতাল, এখানে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, জীবাণুমুক্ত থাকতে হবে, কি পরিমাণ মাকড়সার আঁশ এখানে রয়েছে তা আপনারা দেখলে বুঝতে পারবেন এটা আসলে কবে নাগাদ ঝাড়ু দেওয়া হয়েছিল। আমি এখন যে জায়গায় রয়েছি এটি হচ্ছে তৃতীয় তলা, বিশ্বজ্য হসপিটালের তৃতীয় তলা। ঠিক আমি যদি এখানটিতে দেখাই কি পরিমাণ ময়লা, এবং যেটি হচ্ছে ধূমপান করা যাবে না, সেই সিগারেটের ফিল্টার এবং সিগারেটের যে খোসা, অনেকগুলো সিগারেটের খোসা পড়ে আছে এখানে। তাছাড়া আমি আপনাদেরকে যেটি দেখাচ্ছি, ডিউটি ডাক্তার রুম নাম্বার 13 বন্ধ রয়েছে। পুরুষ ওয়ার্ড, ঠিক আমি এখন যে ওয়ার্ডটি দেখাচ্ছি এটি হচ্ছে পুরুষ ওয়ার্ড। আমি কোনো রোগী আছে কিনা একটু ভিতরে ঢুকবো। এই যে দর্শক, এটি হচ্ছে পুরুষ ওয়ার্ডের চিত্র। এখানে কোনো রকম একটা বালিশ এবং বেড রয়েছে। এখানে কোনো বেড, কোনো উপরে তোষক নেই, দুটি বেড রয়েছে। যদিও বিশ্বজ্য হিসাবে এখানে 10টি বেড থাকার কথা, পুরুষের জন্য 10টি, মহিলার জন্য 10টি। আমি একটু ওয়াশরুমে আসতেছি, ওয়াশরুমের কি বাজে অবস্থা দেখেন, এগুলো কবে নাগাদ ঝাড়ু দেওয়া হয়েছে তারও কোনো ঠিক নেই। এটি হচ্ছে একটি ওয়াশরুম। আমি একটু বেসিনে পানি আছে কিনা দেখি। বেসিনে পানি আছে, তবে বেসিন কবে নাগাদ পরিষ্কার হয়েছে তাও দেখা যাচ্ছে না। আমরা একটু ওয়াশরুমে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ওয়াশরুমের অবস্থা এবং এদিকের অবস্থা দেখুন দর্শক, এখানে একটা মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন কিছু নেই। ঠিক কবে নাগাদ এই ওয়াশরুমে মানুষজন ওয়াশরুম সেরেছে সেটি আসলে বলা যাচ্ছে না। ওয়াশরুম না সারলেও এই জায়গাটি পরিষ্কার থাকার কথা ছিল, যেহেতু এটি একটি হসপিটাল। এই যে এটি একটি ইংলিশ কমোড, এখানে আরো বাজে অবস্থা, অব্যবস্থাপনা। আমরা এখন যাচ্ছি একটু মহিলা ওয়ার্ডে, একটু বারান্দায় আসতে চাই। ঠিক এটি বারান্দার চিত্র। এখানে পাখির বর্জ্য, সবগুলো পাখির ময়লা পায়খানা। মনে হয় না গত 3 থেকে 4 মাসে এখানে কেউ ঝাড়ু দিছে মনে হচ্ছে না। এখানে প্রচুর পরিমাণে পাখির ময়লা রয়েছে। আমরা একটু আমার যিনি ভিডিওগ্রাফার আছেন ওনাকে নিয়ে আমরা এখন যাচ্ছি মহিলা ওয়ার্ডে। দর্শক, আমরা একটু মহিলা ওয়ার্ডে গিয়ে দেখি কি অবস্থা সেখানকার।
আমি এখন যে জায়গায় দাঁড়িয়েছি এটি হচ্ছে মহিলা ওয়ার্ড এবং এই ওয়ার্ডটিতে রয়েছে তালামারা। আমরা তালামারা থাকায় কিন্তু আমরা দেখতে পারলাম না কি অবস্থা। তো সব মিলিয়ে আসলে যেটি বলা যায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন। খুব সম্ভবত এটি হচ্ছে অপারেশন থিয়েটার। এটি স্বাভাবিকভাবে এটি তালামারা থাকবে, যদি ওটিতে কেউ না থাকে আমরা জানি সেই তালামারা থাকবে, কিন্তু পুরো হসপিটাল জুড়ে আমরা যা দেখলাম একেবারে অব্যবস্থাপনা। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো তোয়াক্কাই নেই, ডিউটি ডাক্তারদের ঠিকমতো আসতে দেখা যায় না, থাকতে দেখা যায় না। এবং সরকারিভাবে বিশেষভাবে যে হসপিটালে যে অ্যাম্বুলেন্স সেবা রয়েছে, এখানকার হতদরিদ্র বা যারা দরিদ্র রয়েছেন স্বল্প মূল্যে অ্যাম্বুলেন্স সেবা পাবেন, তারা সেটিও পাচ্ছেন না। দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন হারামিয়া বিশ্বজ্য হসপিটালের চিত্র। আমরা একটু দোতলায় এই মুহূর্তে কেউ আছে কিনা আমরা একটু তার সাথে কথা বলতে যাব। দর্শক, আমি যাচ্ছি এখন দ্বিতীয় তলায়, আমরা তৃতীয় তলায় রয়েছি। ঠিক আশা করি এখানে অ্যান্টিভেনাম পাওয়া যায় কিনা আমরা একটু জানার চেষ্টা করব। দর্শক, সাপে কাটা রোগী আপনারা জানেন অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে সন্দ্বীপে, কারণ সন্দ্বীপে একটু ঝোপঝাড় বা বিভিন্ন সমস্যা থাকে। এটি হচ্ছে টরেন্ট ল্যাবরেটরি রুম হারামিয়া। সাপে কাটা রোগীর জন্য এখানে কিছু কিভাবে সাপে কাটলে কি কি অ্যান্টিভেনাম দিতে হয় সেই রুমটিও এখানে লক করা আছে। আমরা একটু হসপিটালের দায়িত্বরত কেউ আছে কিনা দেখি, তার সাথে কথা বলতে পারি কিনা, সাপে কাটা রোগীর অ্যান্টিভেনাম পাওয়া যায় কিনা। দর্শক, আমরা রয়েছি বিশ্বজ্য হসপিটালে। একটু হসপিটালের ভিতরের চিত্রটা একটু দেখাচ্ছি। এটিও বন্ধ হয়ে গেছে। আমরা একটু আগে তো এই রুমে আসছি, তাই না? আচ্ছা, এই আমরা ঠিক 2টার সময় রুমে আসছিলাম, এখন এটিও বন্ধ হয়ে গেছে। পুরো হসপিটালে কোনো ডাক্তার নেই এই মুহূর্তে, কোনো নার্স নেই, কোনো ঝাড়ুদার নেই, এক কথায় সুইপার নেই। তাহলে কিভাবে চলছে একটি হসপিটাল? আশ্চর্য কথা, এত বড় বিশ্বজ্য একটি হসপিটাল, এখন ঘড়িতে 2:30, এই মুহূর্তে পুরো হসপিটাল জুড়ে কেউ নেই। আমি একটু আগে দেখেছিলাম এই রুমে একজন লোক ছিল, তিনিও চলে গেছেন। এবং এখানকার যিনি উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মানস বিশ্বাস, ঠিক ওনার রুমও তালা মারা। আমরা জেনেছি উনি চট্টগ্রামে আছেন। ঘড়িতে সময় 2:30, পুরো হসপিটাল জুড়ে কেউ নেই। আমরা একটু আবারও নিচে যাব, নিচে গিয়ে আপনাদেরকে আরো কিছু জিনিস দেখাবো দর্শক আপনাদেরকে। দর্শক, পুরো অবস্থাপনা এখানে দেখেন, যদি আমি একটু আবারও ক্যামেরাম্যানকে সহযোগিতার দিকে আসি, এটি খুব সম্ভবত রিসেপশনাগার, যেখান থেকে মানুষকে তথ্য সরবরাহ করা হবে। এই যে এখানে ময়লা আবর্জনাগুলো জমিয়ে রাখা হয়েছে, প্রচুর ডাবের খোসা এবং ইঞ্জেকশন সিরিঞ্জ। কিন্তু এখানে যে সিরিঞ্জগুলো এভাবে রাখার কোনো নিয়ম নেই, এগুলাকে এখান থেকে বিভিন্নভাবে নিয়ে এগুলাকে ড্যামেজ করতে হবে, কারণ এভাবে কয়েক মাস এখানে জমিয়ে রাখা হয়েছে ইঞ্জেকশনের সিরিঞ্জগুলা। হ্যাঁ, এছাড়া বিভিন্ন সময় এই জায়গায় টোটালি ঝাড়ু দেওয়া হচ্ছে না, এগুলো অব্যবস্থাপনার পর অব্যবস্থাপনা। আমরা একটু এদিক দিয়ে নেমে তো আসা যাবে না, আমরা একটু বিভিন্ন প্রতিবন্ধী রোগীর জন্য সিঁড়ি ছাড়া যে ওঠার ব্যবস্থা, আমরা একটু সেদিক দিয়ে নামবো। বিগত 2-3 মাসে এখানে ঝাড়ু দেওয়া হয়েছে কিনা আসলে সেটি বোঝা যাচ্ছে, কারণ এখানে যে পরিমাণ ময়লা জমে আছে প্রত্যেকটি জায়গায়, খুব সম্ভবত এই জায়গাতেও টালা মারা। আমরা আবার ব্যাক করতে হবে। এত বেশি ময়লা এখানে বিগত 2-3 মাসে মনে হয় না এটি আসলে ঝাড়ু দেওয়া হয়েছে। দর্শক, আমরা একটু আবারও নিচে চলে যাব, নিচে গিয়ে আমরা দেখি কাউকে পাই কিনা। সব মিলিয়ে বলতে পারি আসলে একটি সরকারি হসপিটাল মানুষকে যা যা সেবা দেওয়া দরকার তার বিন্দুমাত্র এখানে তেমন একটি নেই। সকলে আসে বেতনভুক্ত, এখানে বেতন নিচ্ছেন, বেতন তুলছেন। ঘড়িতে 2:20, পুরো হসপিটাল জুড়ে কোনো মানুষজন নেই। আমরা আবারও নিচে যাচ্ছি একটু। দর্শক, প্রচুর ময়লা। আমি যদি আপনাদেরকে সিঁড়িটা দেখাই, এই সিঁড়ি কতদিন যে ঝাড়ু দেওয়া হয়নি তা আসলে এখানে দৃশ্যমান। মানুষ না থাকলে কি হবে, এখানে অনেকগুলো কুকুরের বাচ্চা আছে, মানুষ নেই তবে কুকুর রয়েছে, কুকুর পাহারা দিচ্ছে। একটা কুকুর রয়েছে, সামনে আরো ইয়ে রয়েছে। তো সব মিলিয়ে আমরা যেটি বলতে পারি আসলে বিশ্বজ হসপিটালের যে অব্যবস্থাপনার বিষয়গুলো আমরা আপনাদেরকে তুলে ধরলাম। তাহলে আমরা আপনাদেরকে যেটি জানাতে চাই, সন্দ্বীপে সাপে কাটা রোগীর জন্য বেসিক্যালি যে অ্যান্টিভেনম প্রয়োজন, আমরা এখান থেকে যারা ছিলেন কথা বলার চেষ্টা করেছি। ঘড়িতে 2:30, কেউ নেই এই মুহূর্তে। খুব সম্ভবত এই মুহূর্তে শুধু গাছুয়া হসপিটাল যেটিকে বলা হয় সেখানে অ্যান্টিভেনম রয়েছে। আর এখানকার যে চিত্র, আমরা পুরুষ ওয়ার্ডে প্রবেশ করলাম। পুরুষ ওয়ার্ডে আমরা দুটি সিট দেখেছি এবং এই দুটি সিটের মধ্যে একটিতে তোষক আছে আর একটিতে তোষক নেই, তাও খুবই জরাজীর্ণ। আর যে টয়লেটটি রয়েছে সেই টয়লেটটি একেবারে অপরিষ্কার, টয়লেটের মধ্যে বসার কোনো ব্যবস্থা নেই। তারপর হচ্ছে এখানে যে মহিলা ওয়ার্ড সেটিও তালামারা। স্বাভাবিকভাবে এখানকার যে রোগী চাপ সেটিও নেই, কারণ হচ্ছে মানুষজন এখানে সেবা না পেয়ে মানুষজন সন্দ্বীপের আনন্দ পাঠশালার পাশে সন্দ্বীপ মেডিকেল সেন্টার, স্বর্ণদ্বীপ হসপিটাল, এই হসপিটালগুলোতে মানুষজন ভিড় করছে ধীরে ধীরে। কারণ সরকারি হসপিটালে এসে ডাক্তার পাওয়া যায় না, ডাক্তার পেলে নার্সকে পাওয়া যায় না, নার্সকে পেলে তাদের অন্যান্য যে সেবাগুলো দরকার, সে ওষুধগুলো দরকার, সে এক্স রে দরকার, সেগুলো আবার বাইরে থেকে করতে হয়। এভাবে একের পর এক সেবা বঞ্চিত হতে হতে সন্দ্বীপের মানুষজন সরকারি হসপিটালের প্রতি একটা দুর্ভোগের সৃষ্টি হয়েছে, সে কারণে মানুষজন হসপিটালে আসে না। আপনাদেরকে দেখিয়েছিলাম ফেসবুকের মাধ্যমে যে অ্যাম্বুলেন্সটি ভাইরাল হয়েছিল সন্দ্বীপে, কুকুর একটি উপরে উঠে বসেছিল, সেই অ্যাম্বুলেন্সটি ঠিক আমার পিছনে। দিন দিন সন্দ্বীপের মানুষের চিকিৎসার বঞ্চিতের হার বাড়ছে। সরকারি হসপিটাল থাকলেও নেই সুব্যবস্থাপক চিকিৎসা। সন্দ্বীপের মানুষজনের জন্য প্রয়োজন সুশিক্ষা এবং সুচিকিৎসা। সন্দ্বীপের মানুষ এই দুটি কারণে সন্দ্বীপ থেকে ছেড়ে অন্যত্র চলে যাচ্ছে। অনেকগুলো বিদ্যালয় থাকলেও এখানে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে শিক্ষাক্ষেত্রে। আর হসপিটাল সরকারিভাবে অনেকগুলো থাকলেও বা ইউনিয়ন পরিষদ স্বাস্থ্যসেবা কেন্দ্র থাকলেও চিকিৎসা না থাকায় মানুষজনকে বিভিন্ন কারণে একটি হাত ভাঙা রোগীও চট্টগ্রাম যেতে হয়। সন্দ্বীপের বিভিন্ন হসপিটালের একের পর এক এবং তথ্যচিত্র দেখতে আমাদের সাথে থাকুন। সন্দ্বীপের হারামিয়া বিশ্বজ হসপিটাল থেকে খাদেমুল ইসলাম, সন্দ্বীপ টেলিভিশন।